নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী। আমি চলে এসেছি নতুন আরও একটি রেসিপি নিয়ে। চলো রেসিপিটি তাহলে একবার দেখে নিই। আজকে আমি বানাবো মুসুর ডাল মাখানা দিয়ে। রেসিপিটি বানানোর জন্য সেদ্ধ মুসুর ডাল নিয়েছি আর একটু মাখানা নিয়েছি। প্রথমে আমি একটি ননস্টিক প্যানে মাখানাগুলোকে একটু রোস্ট করে নেব। এরপর একটা বাটির মধ্যে মাখানাগুলোকে একটু ঢেলে রাখলাম। মাখানাগুলো ঢেলে রাখার পর একটা প্যানের মধ্যে একটু সাদা তেল দেব। তেলের মধ্যে একটু পাঁচ ফোড়ন দিলাম, একটা শুকনো লঙ্কা দিলাম, ভালো করে একটু ভেজে নেব। পাঁচ ফোড়ন ও শুকনো লঙ্কা ভেজে নেওয়ার পর একটু পেঁয়াজ কুচি নিয়েছি, যেটা আমি প্যানে দিয়ে একটু ভালো করে ভেজে নেব যতক্ষণ না কালারটা পাল্টায়। পেঁয়াজটা আমার কিছুটা ভাজা হয়ে গেছে, আর একটু ভেজে নিয়ে আমি এর মধ্যে সেদ্ধ মুসুর ডালটা দিয়ে দেব। এবার সেদ্ধ মুসুর ডালটা প্যানের মধ্যে দেব, দিয়ে পেঁয়াজ কুচি, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়নের সাথে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে একটু হলুদ দেব। হলুদটা দিয়ে নেওয়ার পর একটু নুন দিলাম পরিমাণ মতো। এরপর দেব একটু চিনি, যাতে স্বাদটা ভালো লাগে। তারপর দিয়ে নিলাম কসৌরি মেথি। কসৌরি মেথিটা মুসুর ডালের সাথে খুব ভালো লাগে খেতে। তারপর এগুলোকে খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। সমস্ত মশলা ভালো করে ডালের সাথে মিশিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে একটু জল দেব। জলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। ডাল ফুটে উঠেছে। এবার আমি রোস্ট করে মাখানাটা রেখে দিয়েছিলাম, সেই মাখানাগুলো ডালের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
ডালের মধ্যে মাখানা দেওয়ার পর আমি একটু ডালটা ফুটিয়ে নেব। এরপর একটু আদা গ্রেট করে রেখেছিলাম, সেটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে দেব। ডাল আমার তৈরি হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম। গরম গরম ভাত বা রুটির সাথে এই ডালটা খেতে কিন্তু খুব ভালো লাগে। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আজ ভিডিওটা এখানেই শেষ করছি। ফিরে আসছি নতুন একটি রেসিপি নিয়ে।